হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happy new year two thousand twenty five year. আজকে আমি সিদ্ধ রুটির রেসিপিটা আবার করছি। আমরা এখন এটাকে সিদ্ধ করে বেলে রেখেছি, কিছুক্ষণ পরে আমরা এটাকে আবার আগুনে সেঁকবো। ধন্যবাদ, দেখতে থাকুন। এটা হচ্ছে আমরা এখন সেঁকতেছি, দেখছেন কত সুন্দর করে ফুলতেছে।
দৌড় মারো সব ভয় কেন ভয় পেটা পারে।
এভাবে আমরা সেঁকবেন।
ও মা,
আর একটা দিলাম। ঠিক এভাবে আপনারা একটা হালকা ন্যাকড়া দিয়ে একটু চেপে চেপে ঘুরিয়ে দিবেন, তাহলে দেখবেন সুন্দর করে এটা ফুলে যাবে। দেখতে পাচ্ছেন কীভাবে আমি বানাতেছি।
ঠিক এভাবে আপনারা বানিয়ে নেবেন। ধন্যবাদ। হ্যাঁ, আমাদের সিদ্ধ রুটি সেকা প্রায় শেষ হয়ে গেছে। আমরা একটু পরে পরিবেশন করব, দেখতে থাকুন। দেখুন কি সুন্দর তুলতুলে হয়েছে। এভাবে আপনারা বানাবেন, খুব মজা করে খেতে পারবেন, অনেক মজা হবে। ঠিক দেখছেন কীরকম চপ, একদম একদম চপ, দেখছেন কত সুন্দর চপ হয়েছে। সিদ্ধ রুটি দেখুন কি সুন্দর হয়েছে। ঠিক এভাবে আমরা এগুলো সবগুলো বেজে নিয়েছি, সেঁকে নিয়েছি। দেখুন কত সুন্দর করে ফুলছে, সব নরম হয়েছে। ঠিক আমরা এভাবে সকালে নাস্তা বানিয়ে খাবেন। আমরা কিছুক্ষণ পরে পরিবেশন করব। গাইস, আমরা যে সকালে একটা সিদ্ধ রুটি বানিয়েছি, দেখুন কত সুন্দর সফট হয়েছে। এখন আমরা এটা হচ্ছে বেগুন, সিম, শুটকি দিয়ে আমরা ভর্তা করেছি, ওটা দিয়ে খাবো। আর এটা হচ্ছে মাছ দিয়ে ফুলকপি আলু রসা রেসিপি করেছি, ওটা দিয়ে আমরা এখন সিদ্ধ রুটিগুলো খাবো। নাও, ওটা নাও, এখানে নাও, নাও। আবার চা দিয়ে খাবো। হ্যাঁ, এখানে খাও। আমরা এখন দেখুন সব হয়ে গেছে, কত সুন্দর।
মামা তো খাবো।
দা দা হুম না
দিয়ে খাবো, দিয়ে খাবো।
হুম, আমরা এখন ফুলকপি আলু মাছ দিয়ে যে রেসিপিটা করেছি সেটা দিয়ে আমরা খাচ্ছি।